ছোট পর্দার সকলকে হারিয়ে পার্শ্ব চরিত্রে সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন অরিজিতা মুখোপাধ্যায়। সিরিয়াল অথবা বাংলা সিনেমার অভিনেত্রী মানেই ছিপছিপে চেহারা, সুন্দরী হতে হয়। এই প্রবাদ যেন যুগের পর যুগ চলে এসেছে ইন্ডাস্ট্রিতে। কিন্তু কে বলে মোটা হলে অভিনেত্রী হওয়া যায় না? এই চিন্তাধারাকেই পাল্টে দিয়েছেন যেসব শিল্পীরা, তাদের মধ্যে অন্যতম হলেন অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায়, যাকে আপনারা জি বাংলার পর্দায় neem fuler madhu ধারাবাহিকে শাশুড়ি মার চরিত্রে অভিনয় করতে দেখেছেন। এই মুহূর্তে বাংলার দজ্জাল শাশুড়ি হিসেবে পরিচিত বাবুর মা কৃষ্ণা। এর আগে একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন অরিজিতা। neem fuler madhu জনপ্রিয়তার পিছনে অরিজিতার অবদান অনেক। যেভাবে পর্দায় শাশুড়ির চরিত্রটি ফুটিয়ে তুলেছেন তা সত্যিই প্রশংসনীয়। তাই তো ছোট পর্দার সকলকে হারিয়ে সেরা পার্শ্ব চরিত্রের পুরস্কার পেলেন অরিজিতা। টিভি নাইন বাংলার ঘরের বায়োস্কোপ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে পাঁচ অভিনেত্রীর মধ্যে পার্শ্ব চরিত্রে অভিনয়ের জন্য পুরস্কৃত হয়েছেন অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায়। কার কাছে কই মনের কথা সিরিয়ালের পুতুল, ফুলকি সিরিয়ালের পারমিতা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের মিশকা, গীতা এলএলবি সিরিয়ালের গিনিকে হারিয়ে সেরা শিরোপা জিতে নিলেন নিম ফুলের মধুর কৃষ্ণা।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।